ভারতের Gautam adani, যিনি একটি বিদ্যুৎ কেন্দ্রের মালিক, ভারতের ঝাড়খণ্ডে এটা অবস্থিত, ষোলোশো মেগাওয়াট, এবং এই পুরো বিদ্যুৎটাই বাংলাদেশে আসতো। শেখ হাসিনা আমলে তার সঙ্গে চুক্তি করা হয় এবং আদানিকে বলা হয় ভারতে মোদির সবচেয়ে যে দুই তিনজন ঘনিষ্ঠ সহচর বা ঘনিষ্ঠ ব্যবসায়ী আছেন তাদের মধ্যে অন্যতম আদানি। এই আদানিকে নিয়ে ভারতের মধ্যেও অনেক প্রচার প্রোপাগান্ডা আছে, যেমন বিতর্কিত বিতর্কিত বিষয়গুলো, যেমন রাহুল গান্ধী এর আগে এই নির্বাচনের আগে মোদির যখন বিরুদ্ধচারণ করেছিলেন তখন তিনি কিন্তু আদানির কথা বলেছিলেন যে আদানিকে শুধু সুবিধা দেয়া দেয়া হচ্ছে, আদানিকে সুবিধা দেয় modi. সেই আদানির কাছ থেকে যে বিদ্যুৎটা আমরা নিয়েছি, বাংলাদেশ সরকার বাংলাদেশে এসেছে, এখন আদানি একটি চিঠি পাঠিয়েছে প্রধান উপদেষ্টার কাছে যে আশি কোটি ডলার বাংলাদেশের কাছে আদানি, Gautam adani তার যে প্রতিষ্ঠান তারা পায়, সেটি যেন পরিশোধ করা হয়। আশি কোটি ডলার পাবেন আমাদের কাছে। এখন কিছুগুলো কিছু বিষয় আছে। প্রথমত হচ্ছে যে যিনি পাওনাদার তিনি টাকা চাইতেই পারেন, সেক্ষেত্রে কোনো কথা নেই, কিন্তু সেই চাওয়ার ধরনটা কি এমন যে বাংলাদেশের যিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান, আমাদের প্রধান উপদেষ্টা dr Yunus, তার কাছে এই টাকা চেয়ে চিঠি পাঠাতে হবে? তার তো একটা ইয়ে আছে, একটা নিয়ম আছে যে আসলে কার কাছে টাকাটা চাইবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তার কাছে টাকাটা চাইতে হবে। আর সরাসরি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে যে তিনি টাকাটা চেয়েছেন এবং তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে যে আশি কোটি ডলার আদানি পাবে সেটার জন্যে যে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় যার কাছে পাবে সেই সংশ্লিষ্ট মন্ত্রণালয় যেন তিনি সুপারিশ করেন বা চাপ দেন, এমনটি এমন একটা ব্যাপার। মানে এটি একটি অসম ব্যাপার হয়ে গেল না, যে একজন ব্যবসায়ী তিনি টাকা পাবেন বাংলাদেশের কাছে, তাতে কোনো সমস্যা নেই, বাকি পড়েছে সেটা আমরাও জানি, যদিও সেটা একেবারে গত সরকারের আমলের বাকি। আর আরেকটি কথা এখানে না বললেই নয়, আমি কিন্তু এই আদানির বিদ্যুৎ নিয়ে একটা ভিডিও করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে আমি কিন্তু একেবারে ব্যাখ্যা আছে অনেক কিছুর, যে আদানির বিদ্যুৎ কিন্তু আমাদের দেশে অন্য অন্য জায়গা থেকে যে বিদ্যুৎটা কেনা হচ্ছে, এমনকি ভারতের অন্য বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিদ্যুৎ আমদানি করা হয় তার থেকেও দ্বিগুণ দামে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা হয়েছে। তার আদানি তার কারণ দেখিয়েছে যে কয়লাটা তারা ব্যবহার করে, সেই কয়লাটা অস্ট্রেলিয়া থেকে তারা ইম্পোর্ট করে, নানান রকমের একটা নিয়ম কানুন দেখিয়ে তারা কিন্তু বিদ্যুতের দাম ডবল করেছে এবং সেই কারণে আমাদের দেশেও কিন্তু বিদ্যুতের দাম বেড়ে গিয়েছে। কারণ সাড়ে সাত টাকা থেকে আট টাকা যদি অন্য জায়গাতে আমরা কিনি, আদানির কাছ থেকে ষোলো টাকার উপরে বা পনেরো টাকার উপরে কিনতে হয়েছে। যাই হোক, সেগুলো এখন বিষয় না। বিষয় হচ্ছে যে আদানি টাকা পাবে, এটা সত্য, তাকে টাকাটা দিতে হবে, এটাও ঠিক, কিন্তু টাকা চাওয়ার যে ধরনটা সেটি আমার কাছে মনে হয়েছে যে কিঞ্চিত অথবা এটা অবশ্যই একটু অসম্মানসূচক হয়েছে। কেননা আমি যদি ভারতীয় ভারতের সঙ্গে আমার যদি কোনো ব্যবসা থাকে, আমি যদি ভারতের রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানকে কোনো কিছু সাপ্লাই দেই, রপ্তানি করি, সেই টাকা কি আমি মোদির কাছে চিঠি দিয়ে চাইতে পারি? আমাকে তো চাইতে হবে সেই ভারতের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে আমাকে জানাতে হবে এবং আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আমি জানাতে পারি। আর আমি যদি একা এককভাবে জানাতে চাই তাও তো সে মন্ত্রণালয়ে জানাতে হবে। আমি তো সরাসরি এখন নরেন্দ্র মোদির কাছে চিঠি লিখতে পারি না। তো বাংলাদেশ তো অস্বীকার করেনি যে আদানি টাকা পাবে না বা আদানির টাকা দেয়া হবে না। বিষয়টা একটু আমার কাছে মনে হয়েছে কিছুটা অসম্মানসূচক, এটা অসম্মানের মতনই মনে হয়েছে যে প্রধান উপদেষ্টা যিনি দেশের রাষ্ট্রপ্রধান, আদানির টাকা কি তিনি পকেট থেকে দেবেন? তিনি কেন সুপারিশ করবেন? নিয়মের মধ্যে আছে, একটা নিয়মের মধ্যে আছে, সেই নিয়মের মধ্যেই টাকা পাবেন। যাই হোক বন্ধুরা, আদানির বিদ্যুৎ হয়তোবা আমাদের আর আসবে না বা আমরা নেব না, অথবা তারাও দেবে না, কেননা না নিলেই ভালো, কেননা অনেক দামে বিদ্যুৎ আদানির বিদ্যুৎটা কিনতে হচ্ছে। একটু আগে আমি বললাম যে ভারতের অন্য বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা যে দামে বিদ্যুৎ কিনি তার থেকে কিন্তু ডাবল দামে আদানির কাছ থেকে কেনা হয়েছে। এবং এটা সম্ভবত শুধুমাত্র মোদিকে খুশি করার জন্যেই বা modi সরকারকে খুশি করার জন্যেই এই কাজটা করা হয়েছিল, কেননা ডাবল টাকা দিয়ে আমরা বিদ্যুৎ কিনবো, আমাদেরই তো পকেটের পয়সা। আর এগুলো কিন্তু এতদিন এইভাবে মানুষ জানতে পারেনি, আস্তে আস্তে অনেক কিছু জানতে পারছে। যাই হোক বন্ধুরা, এই ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন।